নমস্কার দিদি, Kranti তে welcome. দিদি দাদা কোথায়? বাড়িতে পুরো ব্যস্ত, একাই পাঠাচ্ছে। এটা ঠিক, এটা ঠিক না। ওই যে উপরে পাবলিক দেখো, পাবলিক উপরে একবার চেক আউট করো। ভান্ডারি মেলা ওপেনিং এ এত ভিড় হয় না? না হয় না, হয় না, এত ভিড় হচ্ছে আজকে। দেখো না পাবলিক, পাবলিক দেখো এদিকে, পাবলিক দেখো নিচে। সো হ্যালো বন্ধুরা, welcome to my new fresh blog. আর আজকে আমাদের Kranti তে phone bajaar opening হচ্ছে, তো সেখানে যাব আমি। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো সেটা আমার বন্ধুই হয়, তো আমাকেও ইনভাইট করছে, তো যেতে তো হবে। আর তার মধ্যে anjel priya আসবে, খুব মজা হবে। আর ujjal da আসার কথা ছিল, তো আসবে না, নেক্সট টাইম আসতে পারে। তো আজকে জাস্ট anjel priya আর ওদের টিম আসবে। তো এখন যাবো আমি ওখানে, আর কি কি সেট আছে না আছে সব কিছু দেখাবো, কোথায় ফোন বাজারটা ওপেনিং হচ্ছে Kranti তে, সেই অ্যাড্রেসটা তোমাদের বলবো। তো চলো এখন ওখানে যাওয়া যাক। আর একটা টাইম দিছে, এখন বাজে 12টা, তো তাড়াতাড়ি যাই। একটা বলছে হয়তো একটার মধ্যে আসবে না, একটু লেটও হতে পারে। তো চলো এবার ডাইরেক্ট গিয়ে ফোন বাজারে দেখা হচ্ছে। ভাই ফোন বাজারে চলে আসলাম, আর একটু পরে এখানে anjel priya দিয়ে আসবে, আসতেছে। তো আমাদের এটা একটু বন্ধু হয়েছে, তো ভিতরে যাই। আর এই যে এখানে সব এদিক দিয়ে উঠতে হবে। তখন ভিতরে দেখি, ভিতরে দোকান ভালোই ভিড় হচ্ছে, এখন অনেক পাবলিক আসতেছে ওপেনিং। কারণ একটু ভিতরে গিয়ে দেখি কতটা ভিড়। এই দেখো ভিতরের ভিড় এখনো হয়ে গেছে, ওপেনিং না হয়। তারপরে এই যে একটা আইফোনের পাঠিয়েছে, ওই আইফোন নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে।
আমরা নিব রে কদিন পরে রে, পয়সা নাই তো, কদিন পরে নিব আমরা।
কয়দিন পরে নেবেন? না আগে ফিতাটা কাটা হোক তারপরে নেবেন।
হ্যাঁ, ফিতাটা কাটো খানে, তারপরে নিব।
আর এইদিকে পুরা সেট লাগাচ্ছে সব কিছু। বাকালি কই বাড়ি গেছে, ও এখন চাপে আছে পুরা।
বাকালি বাড়ি গেছে, চাপে আছে।
আর তোমাদের কিছু কিছু সেট দেখাচ্ছে ওখানে, দেখো সবার আকর্ষণ আগে নাথিং আর অ্যাপেল তিনটাই যাবে, ওইখানে আছে।
হ্যাঁ, সব কটা ওই সাথে লাগানো আছে তাই।
তো চলো দামগুলো দেখিনি, খুব সস্তা দামে ভাই নিয়ে নাও।
একটা 19,500,
ওগুলো হচ্ছে তোমার অ্যাপেল, আর একটু কম দামে নিতে গেলে সন্তরা, যেগুলো আছে অ্যান্ড্রয়েড, হ্যাঁ কি না সন্তরা, হ্যাঁ না।
কেজি হিসাব। হ্যাঁ, ঠিক কথা কই, একদম ঠিক।
তো চলো তোমাদের ওই যে অ্যাপেল নাথিংটার দাম কোনটা কত আছে তোমাদের দেখাচ্ছে, অনেকটা কম দামে। আর এটা হলো তোমার 13, এই সেটটা তোমরা নিতে পারো ভাই, একদম মানে 8 থেকে 9 দিনের ফোন, ব্যাটারি হেলথ একদম পুরো 100% আছে। আর এটা রেট হচ্ছে তোমার 48,000, 48,000।
আমরা এরকম মোবাইল নিবো, ওগুলো বিক্রি করবো, সব মোবাইলই থাকবে।
এটা নিতে পারো একদম মানে A1 quality আছে এটা, আমি বলবো এটা একদম নিতে পারো, একদম 8 দিনের সেট ভাই, কোনো ইউজ করা হয়নি 8 দিনের। আর এখানে একটা আছে তোমার, এটা 12 প্রো না, এটা 12 প্রো, এটা হচ্ছে তোমার
এটা প্লাস 45,000 টাকা।
47,500। আর এটা হচ্ছে তোমার 14 প্রো, 14 প্লাস, 14 প্লাস, ওটার দাম কত আছে?
ওটার দাম 49,000।
49,000। সবগুলো সেটে ওয়ারেন্টি পেয়ে যাবে, যেগুলো ওয়ারেন্টি আছে পাবে, আর যেগুলো থাকবে না বলে দিবে সব কিছু। তো এখানে এসে ভিজিট করতে পারো। আর তোমাদের আমি ডিটেলসটা একবার বলতেছি, কোথায় আসবে বা না আসবে।
এইদিকে যে দেখতে পাচ্ছ সামনে বন্ধন ব্যাংক, নিচে পটলের দোকান, তার উল্টা পাশে উপরে দোকানটা। এখানে আসো, এক কথায় যেটা তোমরা খুঁজতে পেলে বন্ধন ব্যাংকের উল্টা পাশে, আর বেশি কিছু দেখতে হবে না, জাস্ট বন্ধন ব্যাংকের উল্টা পাশে আসলে এখানে পেয়ে যাবে phone bajaar। আর একটু পরে এখানে anjel priya চলে আসবে। আর ujjal da আসার কথা ছিল, আসবে না, কারণ ভাই সেলিব্রিটি মানুষ কোথায় কি ব্যস্ত থাকে, তো anjel priya দিয়ে আসবে, সবাই এটা দেখার জন্য ব্যস্ত না। তাহলে দেখা হবে দিদির সাথে, হবে হবে। আর বল তোদের কিরকম লাগতেছে এখন আইফোন ইউজ করতে পারি, ভালো লাগতেছে তো? কম দামে একটা আইফোন পাবো তো? এরা সবাই আসে এখানে, আরো নিচে অনেকজন আছে, আর উপরটা খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো একটু পরে আসবে, আমাদের বলছিল তোমার দুইটা বা একটা দিকে টাইম দিচ্ছে, এখন আসে না। কোথায় আছে? ময়নাগুড়িতে বলে দিল, ময়নাগুড়িতে আসতেছে, তো ধামাল হবে আজকে একটু পরে। আর ভাই এখানে দেখো anjel priya দেখার জন্য কত পাবলিক ভিড় হয়ে গেছে, এখনো আসে নাই, ওয়েট করে আছি কখন আসবে। দেখো পুরো ভিড় হয়ে গেছে, এদিকে এদিকে ভিড়, সব জায়গায় শুধু anjel priya anjel priya না কি রাহুল দেখবি তো, সবাই দেখার জন্য আছে। এদিকে ভিড় পুরো হয়ে গেছে দোকানে, মোটামুটি ভিড় আছে ভালো, নিচে আবার আছে, উপরে জায়গা নেই, এর জন্য নিচে পাবলিক আছে না।
1 hour later.
তো ফাইনালি আমাদের চলে আসলো anjel priya। এখানে দেখো ভিড় কত, নিচে নিচে ভিড় আছে, ওই যে দিক দিয়ে এখন আসবে, আমরা এখানে ওয়েট করতেছি। anjel priya চলে আসছে, দেখো ভিড়, পাবলিকের ভিড় দেখো, এখানে পুরা ভিড় হয়ে গেছে। ভাই আমাদের ভান্ডানি মেলা তো ওপেনিং এ এত ভিড় হয় না, আজকে এতগুলো পাবলিক আছে। হয় ভান্ডানি মেলা ওপেনিং এ ভিড় হয় না? না, এর থেকে বেশি ভিড় হচ্ছে না ভাই। এখানে জাস্ট ভিড়টা একবার চেক করো, সব দিকে ভিড়। তার মধ্যে আজকে আবার রামের জন্মদিন উপলক্ষে ওখানেও ভিড়, সব দিকে একবার ভিড় করো। আর এদিকে পনেরো দোকানেও ভিড় করো, সব দিকে ভিড়। উপরেও অনেক লোক আছে এখনো, নিচে তো পুরো জাম লাগিয়ে গেছে। সবাই পাবলিক ভাবতেছে এখানে আজকে কি হচ্ছে না, ভাবতেছে কি হচ্ছে, পাবলিক কিছুই বুঝতেছে না যে কি হচ্ছে উপরে,
হায় হায়।
এত ভিড়। দেখো ভিড় একটা চেক আউট করো, ওই যে আমাদের ম্যাডাম চলে আসে এখন, এ ফিতা কাটবে না। দাদা আপনার কিছু দাবি আছে?
খালি যদি একটা সেলফি দে।
না? আমার একটা কথা হলো, এত ভিড় কিসের জন্য?
মহিলা কবার না পড়ো রে।
আমাদের ফিতা এখানে রেডি হয়ে গেছে, এখানে স্বাগতম করা হবে।
এই যে রাজু আছে এখানে,
আর আমাদের স্টোরটাও ওই যে উপরে পাবলিক দেখো, পাবলিক উপরে একবার চেক আউট করো।
রাজু তো ক্যামেরা নিয়ে রেডি।
রাজুদা ক্যামেরাম্যান। তো বাস এখন এই এখান থেকে ফিতা কাটে উপরে ওপেনিং হবে এই যে। আর তোমাদের অ্যাড্রেসটা বলছি, বন্ধন ব্যাংকে উল্টা পাশে। এক কথায় ব্যাপারটা হলো anjel priya গাড়ির থেকে বের হয়ে গেছে, এখন ফিতা কাটানো হবে। ওই যে আমাদের দিদি চলে আসছে, দাদা আসে নাই। নমস্কার দিদি, kranti welcome. চলে আসছে আমাদের এখানে চলতেছে পুরো পুরা চেক আউট করো ভাই, পুরা ভিড়, উপরে নিচে পুরা ভিড় হয়ে গেছে।
শুধু ক্যাচিটা দিয়ে দাও, ক্যাচিটা। তো দিদি আমাদের এখন ফিতা কাটে ওপেনিং করবে আমাদের phone bajaar Kranti-তে। দিদি দাদা কোথায়? বাড়িতে পুরো ব্যস্ত, একাই পাঠাচ্ছে। এটা ঠিক, এটা ঠিক না, একদম ঠিক না। তো দিদি আমাদের এখন ফিতা কাটাচ্ছে। হাততালি, জিন্দাবাদ। সাথ দাও, সাথ দাও, আমাদের দিদি আসতেছে এখন। আচ্ছা পুরা ভিড় হয়ে গেছে এখানে। দিদি welcome. দিদি একটু সাথ দাও, সাথ দাও দিদি। মেন হলো ফার্স্ট টাইম Kranti-তে আসলো, তো সবাই দেখার জন্য আসে, মোবাইল কেনার জন্য আসে। মোবাইলও কিনবে,
সবারই মোবাইল কিনতে হবে।
আমাদের Kranti-তে বেশি আইফোন চলবে, কারণ সবার স্বপ্ন একটা আইফোনের, সবার আইফোন।
সবার হয়ে বলছি, তোমরা এখানে কেন আসো? হ্যাঁ,
দিদিকে দেখার জন্য প্লাস মোবাইল নেওয়ার জন্য,
দিদি কেন আসে?
phone bajaar opening করার জন্য,
তাই তো জানো না দিদি কেন আসে?
phone bajaar opening করার জন্য।
তাহলে কে আসে সবাই চেনো তো? কে? জোরে বলতে হবে তো, সবাই ভালোবেসে আসো তো। Thank you.
দাদা আসলে আরো বেশি ভালো হইতো।
তাহলে এখন থেকে Kranti Phone Bajaar সবাই কি নেবে? ফোন নেবে, নেবে তো?
হ্যাঁ, আমাদের ছোট্ট একটা কিউট বেবি সকাল থেকে ফটো তোলার জন্য ওয়েট করে আছে দিদির সাথে, এখন ফটো তোলা নেওয়া হবে। এই যে ভাই চলে যাচ্ছে এখন, এই গাড়িতে আসে, এখান থেকে এখন বের হয়ে যাবে। সবাই সেলফি নিতে নিতে হাফসা গেছে, পুরো সেলফি দিবে না। তো এখন এই যে নিচে আছে, বাস একদম পুরো শরীর শেষ, এত সেলফি ভাবরে। আমাদের ভান্ডারি মেলা ওপেনিং এ এত ভিড় হয় না, না হয়? হয় না, এত ভিড় হচ্ছে আজকে। দেখো না পাবলিক, পাবলিক দেখো এদিকে, পাবলিক দেখো নিচে। বাই বাই চলে গেল। যাক দেখো ভাই, মাত্র 10টা মিনিটের জন্য আসে এত দূর থেকে, জাস্ট একটা ফিতা কাটার জন্য ভাই। বাস এখন পুরো এই মার্কেট ফাঁকা হয়ে যাবে, এ দেখার জন্য কত পাবলিক আসে। একটা সেলফি, একটা সেলফি, দিদি একটা সেলফি, এটা করার জন্য। তো চলে গেলো, ujjal da আসে না, ব্যাড লাক, নেক্সট টাইম আসবে ujjal da। তো নেক্সট টাইম কি হবে? হ্যাঁ, নেক্সট টাইম ujjal da শীতলের শেখা খেয়ে আসবে এখানে, বুঝছো তো? নেক্সট টাইম ujjal da আসবে, বলে ভিজিট করবে, আজকে আসে না, কাজ জানোই, কাজের জন্য ব্যস্ত থাকে। তো ফোন বাজারে প্রথম কাস্টমার চলে আসছে, আর এখনই একটু আগে anjel priya opening করে গেলো, এখনই আমাদের কাস্টমার চলে আসছে। তো আমাদের ফার্স্ট কাস্টমার কি নিবি ভাই? চার্জার নিবি? তো চার্জার নিবে, ওপেনিংয়ে ফার্স্ট শুরু, ডিসকাউন্ট হবে।
সব হবে না? ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট হবে,
হবে তো, ডিসকাউন্ট হবে, হবে হবে। তো ফার্স্ট হ্যাঁ, কি কি ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আইফোনে আছে, আইফোনে ডিসকাউন্ট আছে, দিব আমরা দোকানে আসার পর এটা বলবো, আগে যদি বলে দিলাম তাহলে কেমন করে হবে?
তা কাস্টমার তো আগে শুনবে, তারপরে আসবে।
কাস্টমারকে আসতে হবে, ডিসকাউন্ট এটা কি দিচ্ছি আমরা দেখতে হবে।
এটা হলো ফোন বাজারের মালিক। হ্যাঁ, এটা আছে আমাদের সম্রাট বাকালি, মানে বন্ধু হয় আমাকে, মানে বন্ধু হয়।
ওই তো মানে বন্ধু হয়
আর ব্যাপার হলো আমাকে বিরিয়ানি খাওয়াবে, এর জন্য আমি ভিডিও করতেছি, নাহলে করতাম না।
একদম। বিরিয়ানি না, বিরিয়ানি না, অনেক কিছু হবে ভাই।
হ্যাঁ, পটল বিরিয়ানি খাবো, এর জন্য আসছি।
পটল বিরিয়ানি না, আলু বিরিয়ানি না, আলু চল হবে ভাই।
পটল বিরিয়ানি না না পটল বিরিয়ানি। তো আমাদের ফার্স্ট কাস্টমার এই যে চার্জার নিচ্ছে।
সবাই ঠাকুর কি আছে?
phone bajaar opening হয়ে গেল ক্রান্তিতে, আর আমি এখন যাচ্ছি বাড়ি, কারণ ভাই ওখানে এত ভিড় হয়ে গেছিলো। আর আরেকটা প্রবলেম সেটা ছিল তোমার জায়গাটা একটু ছোটো ছিল, তো এর জন্য একটু ভিড়টা বেশি। আর আমাদের ujjal da তো আসে নাই, যা শুধু দিদি এসছে। আর দাদা আসলে আরও একটু জমতো, তো ভালোই হলো। আর তোমরা অবশ্যই ভিজিট করতে পারো ক্রান্তিতে phone bajaar। আর তোমাদের লোকেশনটা আমি আরেকবার বলতেছি, বন্ধন ব্যাংক, বন্ধন ব্যাংকের উল্টা পাশে যে পটল কিচেন সে দোকানটা আছে, চাউমিন মোমো বিরিয়ানির দোকানটা, ঠিক উপরেই দেখবে ওইখানে phone bajaar আছে। আর যে দোকানের পাশ দিয়ে যে সিঁড়িটা গেছে, সিঁড়ি দিয়ে উঠেই সেকেন্ড ফ্লোরে phone bajaar। তো আসো ভিজিট করো, খুব সুন্দর সুন্দর ফোন ওখানে আসে। আর আমারও দু একটা ফোন পছন্দ হলো, অ্যাপেল, তোমরা তো জানো আমি অ্যাপেল লাভার, তা আমিও দেখতেছি নেক্সটে যদি হয় তাহলে আমিও এখানে একটা নেব। আর অ্যাকচুয়ালি যারা যে ক্রান্তিতে ফোন বাজারটা ওপেনিং করতেছিল সেটা আমার বন্ধুই হয়, সম্রাট বাকালি। তো আমাকেও বলছিল যাওয়ার জন্য, এর জন্য গেছি। তো I hope তোমাদের ব্লগটা ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।